আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধকে কেন্দ্র করে এই যুদ্ধ এখন তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিচ্ছে। এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। এইবার মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের পাল্টা হামলা। জানিয়ে দেব ৩ ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ। এদিকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র এবার ১,০০০ কিলোমিটার দূরে গিয়ে হামলা করেছে। এদিকে উত্তাল লোহিত সাগর, বাড়ছে মধ্যপ্রাচ্য সংকট। এরপরই থাকছে হামাসের জনপ্রিয়তা আগের থেকে অনেক গুণ বেড়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব সাগর মহাসাগরের যুদ্ধের ঝড়, দায়ী আসলে কোন দেশ? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। এইবার মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইয়েমেনের হামলার পর লোহিত সাগরে হুতিদের করা প্রথম এই হামলাটি। ওই ক্ষেপণাস্ত্রটিকে মার্কিন যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছে বলে দাবি করেছে মার্কিন কর্মকর্তারা। লোহিত সাগরে জাহাজ চলাচলে কয়েক সপ্তাহ হামলার পর গত শুক্র ও শনিবার হুতিদের উপর পাল্টা হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর থেকেই শুরু হয় মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনা। মূলত দখলদার ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধে সরাসরি যোগ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলা চালিয়েছে, কারণ দখলদার ইহুদিবাদী ইসরায়েলের জাহাজে হামলা চালিয়ে যাচ্ছিল হুতি বিদ্রোহীরা। আর হুতিরা মূলত ফিলিস্তিনের মুসলিম যোদ্ধাদের সমর্থনেই এই হামলা চালিয়েছিল। আর শুরু থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছিল। তবে অবশেষে এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং দখলদার ইহুদিবাদী ইসরায়েল যা ভেবেছিল মুসলিমদেরকে দমিয়ে রাখতে পারবে, আসলে তা ঘটেনি। ফিলিস্তিনের মুসলিমদের স্বাধীন করতে সারা বিশ্বের মুসলিম শক্তিধর দেশগুলো এখন একজোট হয়েছে, যে কারণে দখলদার ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের এই যুদ্ধকে এখনও শেষ করতে পারেনি। কারণ ফিলিস্তিন তখনই স্বাধীন হবে যখন এই যুদ্ধের দামামা শেষ হবে। আর হামাস এবং লেবাননের যোদ্ধারা ফিলিস্তিনি মুসলিমদের পুরোপুরি স্বাধীনতা না দেওয়া পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে, যে কারণে এই যুদ্ধ এখন ব্যাপক আকার ধারণ করেছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে।
তিন ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ। তিন ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ওই ভিডিওতে জিম্মিরা হামাসের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ এবং তাদের মুক্তির জন্য ইসরায়েলের সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। তবে ভিডিওটির তারিখ স্পষ্টভাবে জানা যায়নি। 37 সেকেন্ডের ওই ভিডিওতে যে ইসরায়েলি জিম্মিদের দেখা গেছে তারা হলেন নোয়া আরগমনি, ইয়োসির সারাবি, ইতাই শিবরস্কি। খবর রয়টার্স। ভিডিওতে একটি ক্যাপশনে দেওয়া হয়েছে যাতে হামাস লিখেছেন, আগামীকাল তাদের ভাগ্যের বিষয়ে জানানো হবে। এর আগে নভেম্বরের শেষের দিকে হামাস ও ইসরায়েলের মধ্যে 2 দিনের যুদ্ধবিরতি বাড়ানোর শেষ দিন 16 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। 30 ফিলিস্তিনিকে মুক্তির বিনিময়ে ছাড়া পাওয়ার মধ্যে ছিলেন 10 জন ইসরায়েলি, বাকিরা বিদেশি নাগরিক। তবে 2 ইসরায়েলি, রাশিয়ান ও 4 জন থাই নাগরিককে চুক্তির বাইরে ছেড়ে দেওয়া হয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি সিএনএনকে বলেন, মুক্তি পাওয়া 10 ইসরায়েলির মধ্যে একজন ডাচ দ্বৈত নাগরিক, 3 জন জার্মান দ্বৈত নাগরিক ও একজন আমেরিকান দ্বৈত নাগরিক। এছাড়াও 2 রাশিয়ান নাগরিক ও 4 জন থাই নাগরিককে চুক্তির কাঠামোর বাইরে ছেড়ে দেওয়া হয়েছে। রবিবার হামাস জানায়, গাজায় ইসরায়েলি বাহিনীর গোলাবর্ষণের কারণে তারা কিছু জিম্মিদের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলেছে। গোলাবর্ষণের কারণে ওই জিম্মিদের মৃত্যু হয়ে থাকতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছে তারা। জিম্মিদের বিষয়ে হামাসের প্রকাশ্য বার্তাকে মনস্তাত্ত্বিক যুদ্ধ হিসেবে বিবেচনা করছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র এবার পড়ল 1000 কিলোমিটার দূরে। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ছোড়ার জেরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে কোরীয় উপদ্বীপ। ক্ষেপণাস্ত্র পরীক্ষার কয়েক ঘণ্টা পর বিষয়টি নিশ্চিত করেছে কিম প্রশাসন। দেশটির গণমাধ্যম জানিয়েছে, এটি একটি সলিড ফুয়েল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল। উত্তর কোরিয়ার নতুন করে চালানো ক্ষেপণাস্ত্র পরীক্ষার জেরে কোরীয় উপদ্বীপে উত্তেজনার পারদ আবারও তুঙ্গে। পশ্চিমা নিষেধাজ্ঞাকে উপেক্ষা করেই রোববার বছরের প্রথমে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় দেশটি। পূর্ব উপকূলের সাগর অভিমুখে একটি ছোড়া হয়, যা 50 কিলোমিটারের উপর দিয়ে উড়ে গিয়ে 1000 কিলোমিটার দূরে সাগরে আঘাত হানে। ক্ষেপণাস্ত্র পরীক্ষার কয়েক ঘণ্টা পর বিষয়টি নিশ্চিত করে বিবৃতি দিয়েছে কিম প্রশাসন। তাদের বরাতে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এটি একটি multi stage high thrust solid fuel engine, যা একটি মধ্যপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। উত্তাল লোহিত সাগর, বাড়ছে মধ্যপ্রাচ্য সংকট। বাণিজ্যিক জাহাজে হুতি বিদ্রোহীদের হামলার জবাবে ইয়েমেনি ভূখণ্ডে একাধিক হামলা চালায় যুক্তরাষ্ট্র। তারই জবাব দিতে রোববার রাতে মার্কিন যুদ্ধ জাহাজ ইউএসএস লাবুনকে লক্ষ্য করে ক্রুজ মিসাইল ছোড়ে ইয়েমেনের বিদ্রোহীরা। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াইরত শক্তিগুলো বলছে, সর্বস্ব উজাড় করে ইহুদিবাদী শক্তি এবং এর মিত্রদের ওপর হামলা অব্যাহত থাকবে। খবর আল জাজিরার। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ বলেন, আমেরিকা যদি মনে করে হুতিরা ফিলিস্তিনিকে সহায়তা করা বন্ধ করে দেবে, তাহলে পুরোপুরি ভুল করছে। লোহিত সাগরের পরিস্থিতি জটিল হয়ে উঠছে তাদের কারণে। মার্কিন হামলার পরিপ্রেক্ষিতেই সেখানে সংঘাত সৃষ্টি হয়েছে।
হামাসের জনপ্রিয়তা বেড়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের জনপ্রিয়তা বাড়িয়েছে, এমন তথ্য দিয়েছে ফিলিস্তিনের Centre for Policy and Survey Research. Israel Hamas যুদ্ধ শুরুর পর ফিলিস্তিনি কর্তৃপক্ষ সরকারের প্রভাব রাখা ফাতাহ দলের সমর্থনে কমে এসেছে বলেও তথ্য দিয়েছে সংস্থাটি। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, বুধবার প্রকাশিত ফিলিস্তিনের Centre for Policy and Survey রিসার্চের এক জরিপে দেখা গেছে, গাজা যুদ্ধের পর পশ্চিম তীরে হামাসের সমর্থন ৩ গুণ বেড়েছে। হামাসের পক্ষে পশ্চিম তীরের প্রায় ৪৪% ফিলিস্তিনের ভোট দিয়েছে, আর গাজা উপত্যকায় হামাসের পক্ষে ভোট পড়েছে প্রায় ৪২%। অন্যদিকে ফিলিস্তিনের তুলনামূলক উদারপন্থী দল ফাতার সমর্থন ব্যাপকভাবে কমেছে ফিলিস্তিনিদের কাছে। মাত্র ১৭% মানুষ ফাতার পক্ষে ভোট দিয়েছে। এই জরিপ থেকে আরেকটি বিষয় উঠে এসেছে, তা হল গত ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা চালানোর পর পশ্চিম তীরে সশস্ত্র যুদ্ধের পক্ষেও ফিলিস্তিনিদের সমর্থন বেড়েছে। গত বছরের ৭ অক্টোবর হঠাৎ করেই ইসরায়েলের ওপর হামলা চালায় দীর্ঘদিন থেকে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই করে আসা সশস্ত্র দল হামাস। এরপর হামাসের উপর সর্বশক্তি নিয়োগ করে হামলা চালানো শুরু করে ইসরায়েল। ফিলিস্তিনের আবাসিক ভবন, হাসপাতাল সমূহ, পুরো গাজাকে ধ্বংসস্তূপের পরিণত করে ইসরায়েল। গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক আদালতে বিচার ও হামলা বন্ধে বিশ্ববাসীর আহ্বান উপেক্ষা করে এখনও আগ্রাসন চালিয়ে যাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। সাগর মহাসাগরের যুদ্ধের ঝড়, জানিয়ে দেব দায়ীকে। গত কয়েক দশক অপেক্ষাকৃত শান্তই ছিল পৃথিবীর সাগর মহাসাগরগুলো, কিন্তু সম্প্রতি তার যুদ্ধ ঝড়ে বিক্ষুব্ধ হয়ে উঠেছে। যতই সময় গড়াচ্ছে এর গতি বাড়ছে ততই বেশি। আল জাজিরার প্রতিবেদনের মতে, ফিলিস্তিনের গাজায় গত ৩ মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি আগ্রাসন চলছে। যুদ্ধ বিমান থেকে ফেলা টনকে টন বোমার আঘাতে ভূখণ্ডটিতে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রায় ১ লাখ মানুষ হতাহত হয়েছে। রক্তের গঙ্গা বয়ে গেলেও ইসরায়েলকে কিছুই বলছে না মানবাধিকারের চ্যাম্পিয়ন খ্যাত যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্র ইউরোপীয়রা। উল্টো দেশটির নেতাদের পিঠ চাপড়াচ্ছে, যা চলমান হত্যাযজ্ঞে সহযোগিতার শামিল। ফিলিস্তিনিদের হত্যাযজ্ঞে যেন মৌনতার ব্রত গ্রহণ করেছে তাদের জাতিভ্রাতা আরবরা। এক্ষেত্রে ভিন্ন ভূমিকায় দেখা যাচ্ছে লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীকে। ফিলিস্তিনিদের প্রতি অন্যায় অবিচার দেখে এগিয়ে এসেছে এই দুই সশস্ত্র গোষ্ঠী। শুধু তাই নয়, ইসরায়েল ও তার সহযোগী পশ্চিমাদের বুকে রীতিমতোই কাঁপন ধরিয়ে দিচ্ছে তারা। গাজায় ফিলিস্তিনের উপর হত্যাযজ্ঞ চালানো ইসরায়েল তার জন্য প্রয়োজনীয় সামরিক রসদ ও গোলাবারুদের চালান আনছে এডেন উপসাগর ও লোহিত সাগর দিয়ে। ফিলিস্তিনিদের প্রতি সংহতির অংশ হিসেবে লোহিত সাগরে সেই সব ইসরায়েলি জাহাজগুলোকে টার্গেট করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ছে হুতি যোদ্ধারা। তাদের এই হামলার কারণে লোহিত সাগর ও সুয়েজ খাল দিয়ে জাহাজ চলাচল ব্যাপকভাবে কমে গেছে। দ্য ইকোনমিস্টের তথ্য মতে 90% কমেছে। আরব অঞ্চলে মার্কিন নৌবাহিনীর কর্মকাণ্ড হুমকিতে পড়েছে। তবে যুক্তরাষ্ট্র ছাড় দিচ্ছে না, পাল্টা হামলা শুরু করেছে মার্কিন বাহিনীও। গত মাসের শেষ থেকে এখনো পর্যন্ত লোহিত সাগর ও ইয়েমেনে হুতি অবস্থান লক্ষ্য করে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে তারা। রীতিমতো হামলা পাল্টা হামলা শুরু হয়েছে।